মিডিলম্যান পলিসিটার বিরুদ্ধে বিল আনার কথা বলেছিল রাজ্য সরকার, আজ অব্দি বিল আনেনি। তো 13টা আসন জিততে হয়, ব্যাপক ভোট লুট করে।
BJP র বুলডোজার নীতি খারিজ সুপ্রিম কোর্টে। এই রায়দানে BJP শাসিত রাজ্যগুলিকে কার্যত ভর্ৎসনা করলেন সুপ্রিম কোর্ট। কি বলবেন এই বিষয় নিয়ে?
দেখুন, BJP র বুলডোজার নীতি এটা বলাটা ঠিক নয়। BJP র কোনো নীতি নেই। BJP র নীতি হচ্ছে মানুষের পাশে থাকা, জাতীয়তাবাদের পক্ষে কথা বলা এবং আদর্শ, যে আদর্শে আমরা মানে যে আদর্শে একাত্ম মানববাদ বলুন, এইরকম যে আদর্শে আমরা সম্পৃক্ত, সেই আদর্শ নিয়ে মানুষের কাছে যাওয়া এবং এগিয়ে চলা, এটাই হচ্ছে BJP র নীতি। এই বুলডোজার নীতি এখন যারা যারা কটাক্ষ করছে সেটা ভুল। হ্যাঁ, বুলডোজার নীতি বা বুলডোজার সংক্রান্ত অনেক আলোচনা হবে, কিন্তু এবার আমি যদি সেই আলোচনায় যাই তাহলে কিসের পরিপ্রেক্ষিতে এই বুলডোজার নীতির কথা বলা হয়েছে সেটা আপনাকে বুঝতে হবে। আজকে যদি আপনার ওপর কোনো একটা সরকার দমনপীড়ন নীতি চালায়, আজকে যদি কোনো একটা সরকার রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য একজন মানুষকে মৃত্যুমুখে ঠেলে দিয়ে তাকে দল পরিবর্তন করবার কথা বলেন কিংবা তার ধর্ম নিয়ে প্রশ্ন তোলেন, তো তখন তো একটা না একটা জায়গায় গিয়ে আপনার মনে হবে যে আজকে আমি আমার বাবা মা আমায় জন্ম দেওয়ার পরে আমি যেই সংস্কৃতির সাথে নিজেকে গড়ে তুলেছি, যেই সংস্কৃতি আমায় আজকে বাঁচতে শিখিয়েছে, যেই সংস্কৃতির জন্য আমি আজকে মানুষের সাথে কথা বলতে পারছি, সেই সংস্কৃতিটাকেই খর্ব করবার চেষ্টা করছে সরকার নিজের, মানে বিরোধীরা নিজের কোনো একটা ব্যক্তিগত এজেন্ডার দ্বারা। তো সেই জায়গায় গিয়ে যদি আপনি ধরুন হিন্দু, আপনাকে জোর করে বলা হলো না আপনাকে সংখ্যালঘু অর্থাৎ মুসলমান হতে হবে, এটা তো কোনোদিন হয় না। আপনি হিন্দু হয়ে জন্মেছেন মানে আপনি হিন্দু। ঠিক সেই রকম যদি কোনো একজন মুসলমানকে কেউ একজন বলে যে না আপনাকে হিন্দু হতেই হবে নিজের ইচ্ছা ছাড়া, তখন সেটা একটা খুব খারাপ বিষয়। তো আমার কথাটা হচ্ছে এই জায়গায় যে যখন আপনি কোনো একটা জায়গায় সংখ্যাগুরু, ধরে নিন আপনি কোনো একটা জায়গায় আপনার যেটা ইয়ে, আপনার যে ধর্ম বা আপনি যেই কমিউনিটি থেকে বিলং করেন তার সংখ্যাটা বেশি, মানে পার্সেন্টেজটা বেশি, সেখানে খালি আপনি আপনার কমিউনিটির দ্বারা যদি কারোর উপর দমনপীড়ন চালান, ধরুন আপনি একজন মুসলমান, তো সেই জায়গায় আপনি আপনার কমিউনিটির দ্বারা হিন্দুদের ওপর দমনপীড়ন নীতি চালাচ্ছেন এবং বিভিন্ন খারাপ ইঙ্গিত করছেন হিন্দুদের নিয়ে, বা যারা হিন্দু নারীরা আছে তাদের নিয়ে যে যে মন্তব্য শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গায় হচ্ছে, একাধিক রাজ্যে ধর্ষণ দেখতে পাচ্ছি, ম্যাক্সিমাম যাদের নাম জড়াচ্ছে তাদের নামগুলো আপনি একটু খেয়াল করে দেখুন, ম্যাক্সিমাম যাদের নাম জড়াচ্ছে তারা সংখ্যালঘু সম্প্রদায় থেকে বিলং করে। তো এমত অবস্থায় দাঁড়িয়ে যারা রেপিস্ট, যারা মানে সমাজে একদম প্রখ্যাত ক্রিমিনাল, যারা সমাজ বিরোধী, তাদের জন্য এইরকম একটা কথা বলেছিল। এবং আমরাও বলে থাকি যে বুলডোজার দিয়ে যাতে তাদেরকে গুঁড়িয়ে দেওয়া হয়। আজকে ধরুন আপনার ভারতবর্ষে পাকিস্তান থেকে কিংবা আফগানিস্তান থেকে কিছু মৌলবাদী উগ্রবাদী লোকজন এসে আপনার মাটি জমি দখল করে নিজেরা বাড়ি করে নিল, তখন আপনার কি মনে হবে? আপনার তো একটা জায়গায় গিয়ে মনে হবে হ্যাঁ আইন আছে, দেশের আইন আছে, সবকিছু, আদালত আছে, বিচারপতি আছে, আইনজীবী আছে, সবকিছু আছে, কিন্তু একটা জায়গায় গিয়ে আপনার মনে হবে যে যেটা আমাদের ভিটে মাটি, সেই মাটির ওপর এসে একটা বাইরের মৌলবাদী, একটা উগ্রবাদী কোনো একজন ব্যক্তি এসে খালি তাদের মানে তাদের সাথে আর্মস আছে, অ্যামিউনেশন আছে, তাদের সাথে একটা মানে কোনো একটা সরকারের সমর্থন আছে বলে সে আমাদের এখানে এরকম দমনপীড়ন নীতি চালাচ্ছে, তখন আপনার একটা না একটা টাইমে গিয়ে মনে হবে আরে ভাই আমার এটা তো আমার মাটি, আমি কোথায় গিয়ে থাকবো তাহলে এখন? তো সেই জন্য এই বুলডোজার নীতি, এই বুলডোজার নিয়ে কিছু কিছু মানুষ বলেছিল। যেমন ধরুন আজকে আপনি যখন এই আরজিকর মামলা চলছে, তখন আরজিকর মামলা শোনবার পরে বা আরজিকরের এই ইনসিডেন্টটা দেখবার পরে আপনিও তো একজন নারী, আপনারও তো মনে হয় যে আমিও রাত্রিভিতে রাস্তায় বেরোই, যদি আলাপন বন্দ্যোপাধ্যায়ের মতো একজন মুখ্য সচিব দাঁড়িয়ে বলে যে না, মেয়েদের যদি মনে হয় রাত্রি মানে নিজেরা রাত্রিবেলা আনসেফ তাহলে নাইট ডিউটি এড়িয়ে যাওয়া উচিত, তখন আপনার মনে হবে না যে আমি কোন রাজ্যে বাস করছি? তো এই ধর্ষণ, এই রকম রিলিজিয়াস পারসিকিউশন, এইসব দেখার পরে কোনো না কোনো জায়গায় যে কোনো হিন্দু মনে করে যে এগুলো আমাদের ওপর কি হচ্ছে। ওই জায়গায় দাঁড়িয়েই বুলডোজার নীতি বা বুলডোজারের কথা বলা হতো। তো এটা এমন কিছু ভাববার কারণেই যে BJP এটাই ভর্ৎসিত হয়েছে। হ্যাঁ, সুপ্রিম কোর্টের মনে হয়েছে আইনত এটা অপরাধ, তাই সুপ্রিম কোর্ট এটাকে স্ট্রাক ডাউন করেছে। এবার কথাটা হচ্ছে সুপ্রিম কোর্ট স্ট্রাক ডাউন করেছে বলে যে আপনি যখন বাংলায় দাঁড়িয়ে আমার এই ইন্টারভিউটা নিচ্ছেন, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না, বা মনোরঞ্জন ব্যাপারী তৃণমূল বিধায়কের এই কথাটা তো অস্বীকার করতে পারবেন না যে বাংলা ধর্ষকের উল্লাসভূমিতে পরিণত হয়েছে, এটা তো অস্বীকার করতে পারবেন না। তাই এটা নিয়ে আনন্দ না করে নিজেদের সরকারের যেই যেই জায়গাগুলোতে খামতি আছে বা যেই যেই জায়গায় সরকার মনে করছে যে আমরা আমাদের সরকারি পরিষেবা প্রদান করতে পারছি না, আমাদের সরকারের ওপর একাধিক অভিযোগ উঠছে, তার কারণ আমাদের সরকারের মধ্যে যারা সরকার পরিচালনা করছে তাদের মধ্যে একের পর এক রেপিস্ট বসে আছে, হ্যাবিচুয়াল অফেন্ডার বসে আছে। আমি মনে করবো তারা যদি তাদের মানে নিজেদের সেলফ ইন্ট্রোস্পেকশনটা করে সেটা ভালো হবে। তার কারণ BJP র দিকে আঙুল তুলে লাভ নেই। 140 কোটি দেশবাসী BJP র সাথে আছে, নরেন্দ্র মোদীর সাথে আছে, নরেন্দ্র মোদীর পাশে আছে। নরেন্দ্র মোদীকে প্রত্যাখ্যান করেনি কেউ, কিন্তু আমরা দেখতে পেয়েছি বিগত নির্বাচনে তাদেরকে প্রত্যাখ্যান করে চুনকালি মাখিয়েছে সারা দেশের বুকে। কংগ্রেসকে দেখতে পেয়েছেন, এত লাফালাফি করে লাখখানেক টাকা দেওয়ার কথাবার্তা বলেও তো কংগ্রেস 100 টপকাতে পারলো না, 99-তে গাড়ি আটকে গেল। সিপিএম সারা দেশে 4টে, তৃণমূল 29। কিন্তু BJP কিন্তু এবং এনডিএ সরকারই একমাত্র দেশে সরকার গঠন করলো, সরকার গঠন করে মানুষের সেবায় নিমজ্জিত। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি মানুষের জন্য যখন সেবা প্রদান করতে BJP আগুয়ান, তখন রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য দিল্লি এবং বাংলা এই দুটো স্টেট এই মুহূর্তে আয়ুষ্মান ভারত প্রকল্প, মানে আয়ুষ্মান ভারত যে স্কিম, কেন্দ্র সরকারের স্বাস্থ্য পরিষেবার যে স্কিম, তার বিরোধিতা করতে রাস্তায় নামল। তো যখন রাজনৈতিক ইস্যু হয়ে গিয়ে দাঁড়ায় মানুষের স্বাস্থ্য পরিষেবায়, মানুষের স্বাস্থ্য পরিষেবা নিয়ে যদি রাজনীতি তৈরি করা হয় বা রাজনৈতিক একটা ইকোসিস্টেম তৈরি করা হচ্ছে মানুষের স্বাস্থ্য পরিষেবা নিয়ে, তখন আমি মনে করব সরকারের এই জায়গাগুলোতে ফোকাস করা উচিত। বিরোধীরা যারা BJP কে নিয়ে প্রশ্ন তুলছে তাদের নিজস্ব সেলফ ইন্ট্রোস্পেকশন করে নিজস্ব যে গাফিলতিগুলো আছে, যেগুলো তারা প্রদান করতে পারছে না, প্রশাসনিক ভূমিকায় থেকে যখন নিজের প্রশাসনকে সামলাতে পারছে না, এইগুলো নিয়ে একটু ইন্ট্রোস্পেকশন করলে ভালো হয়।
বাণিজ্য মন্ত্রী কার্যত বলছেন খাবারের দাম গৌণ, কি বলবেন?
দেখুন, বাণিজ্য মন্ত্রী বলছেন ঠিক আছে, কিন্তু এই যে ব্যাপক প্রকারে মূল্যবৃদ্ধি, বাণিজ্য মন্ত্রীর কথায় আমি পরে যাচ্ছি। বাণিজ্য মন্ত্রী নিয়ে আলাদা করে একটা ডিবেট হবে, আলাদা করে একটা টপিক হবে, আপনার সাথে 1 ঘন্টা আলোচনা করব। এটা একটা বড় ইকোনমিক অ্যাফেয়ার, এখানে অর্থনীতি নিয়ে অনেক কথা হবে। কিন্তু আপনি আমার একটা কথা বলুন, আপনি যেই মাটিতে দাঁড়িয়ে আমায় প্রশ্নটা করছেন, আজকে কত কৃষক আত্মহত্যা করছে, ফসলের দাম না পেয়ে কত কৃষক আত্মহত্যা করছে, কিন্তু আপনি বাজারে সেই যে কোনো খাবার কিনতে যান, যে কোনো আলু, পটল, ঝিঙে, পেঁয়াজ কিনতে যান, সেখানে গিয়ে আপনি দেখুন ব্যাপক দাম, কোথাও 150 টাকা কিলো, কোথাও 140 টাকা কিলো, কোথাও 80 টাকা কিলো, এরকম আমরা দেখতে পাচ্ছি। আলুর দাম আপনারা দেখতে পেয়েছেন কি হয়েছিল। তো আমার কথা হচ্ছে এই যে কালো বাজারি, এই যে মিডল ম্যান পলিসি, এই মিডল ম্যান পলিসিটার বিরুদ্ধে বিল আনার কথা বলেছিল রাজ্য সরকার, আজ অব্দি বিল আনেনি। তো আমার কথা হচ্ছে এই কালোবাজারি যতদিন না শেষ হবে, আমার মনে হয় না যে ব্যাপক প্রকারে মূল্যবৃদ্ধি হচ্ছে, এই মূল্যবৃদ্ধিটা আস্তে আস্তে কমবে, কিন্তু কালোবাজারিটা যতক্ষণ না শেষ হবে। এবার আমার কথা হচ্ছে যে মিডিলম্যান যারা খোঁড়ে রাজ, আপনি কৃষক ফসলের দাম পাচ্ছে না, আবার বাজারে এসে সেই ফসলের অগ্নিবৃদ্ধি, অগ্নিমূল্য দাম। তো এই পরিস্থিতিটা একমাত্র নিয়ন্ত্রণ করতে পারে রাজ্যের সরকার, রাজ্যের টাস্ক ফোর্স। মমতা বন্দ্যোপাধ্যায় টাস্ক ফোর্সের কথা একাধিকবার বলেছিল, কিন্তু আমরা দেখতে পাইনি টাস্ক ফোর্স বলে কি হয় তা বাংলার মানুষ এখনো পরোক্ষ করে দেখেনি। কেন্দ্র সরকার কি বললো না বললো সেটা নিয়ে না হয় পরে আলোচনা হোক। নিজের রাজ্য বাংলা, বাইরের রাজ্যে কোথাও অস্তিত্ব নেই। পীযূষ গোয়েল বাইরের রাজ্য থেকে নির্বাচিত একজন ব্যক্তি। পীযূষ গোয়েলের রাজ্যে গিয়ে একটা পীযূষ গোয়েলের বিরুদ্ধে Mamata Banerjee প্রার্থী দিয়ে দেখাক, তারপর না হয় পীযূষ গোয়েলকে নিয়ে চর্চা হোক। কারণ পীযূষ গোয়েলের দলের প্রতিনিধি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী হয়ে নন্দীগ্রামের মাটিতে 1956 ভোটে হারিয়ে দিয়ে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বানিয়ে দিয়েছে। তাই আমাদের শোভা পায়, তৃণমূলের শোভা পায় না।
প্রহ্লাদ মোদিও তো আগে বলেছিল মোদী সরকারের নীতি নাকি ভুলোপূর্ণ।
দেখুন, এইসব তর্ক বিতর্কের মধ্যে যদি আমি আসি তাহলে অনেকেই অনেক কথা বলেছিল, অনেকে অনেক কথা বলেও তো অনেকে অনেক সরকারে রয়েছে। কুণালবাবু 2014 সালে পুলিশের ভ্যান চাপড়ে বলেছিল সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, মুখোমুখি বসিয়ে আমার সাথে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেরা করা হোক। তা বলে মমতা বন্দ্যোপাধ্যায়কে কি আমরা বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে চোরের রানী? পারি না তো বলতে, কারণ এটা একটা তদন্ত সাপেক্ষের বিষয় এবং তদন্ত হওয়ার পরে সেখান থেকে যা উঠে আসবে তার উপর আমরা চর্চা করব বা তার উপর আমরা কথা বলব। আজকে আরজিকর মামলা যখন হয়েছে আমরা অভিযুক্ত হিসেবে কাকে চিনি? সঞ্জয় রায়কে চিনি। আমরা কি এখনো কারোর নামে অভিযোগ করেছি যে সন্দীপ ঘোষ এর সাথে যুক্ত? আমরা কি কাউকে বলেছি যে সন্দীপ ঘোষই এই রেপ অ্যান্ড মার্ডারে রয়েছে? অভিযোগ এসেছে। তো এরকম অনেক জায়গায় অনেক কথা উঠতে পারে, কিন্তু বিষয়টা যেটা আপনাকে মূল জায়গাটা ধরতে হবে সেটা হচ্ছে সরকারের নীতি বা সরকারের কাজে কর্মে কিছু ত্রুটি, ভুল ত্রুটি থাকতেই পারে, সেটা আবার সরকারই নিজেরা শুধরে নেয়। কিন্তু এরকম তো কোনোদিন আপনারা দেখতে পাননি যে আজকে যেই লোকটা বলছে সারদার সব থেকে বড় বেনিফিশিয়ারির নাম মমতা বন্দ্যোপাধ্যায়, সেই লোকটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের প্রধান মুখপাত্র। উনি নাকি আবার কিছুদিন আগে শুনলাম ওনাদের রাজ্য সাধারণ সম্পাদক পদটাও আবার ফিরে পেয়েছেন।
তো আমার তো মনে হয় যে এই প্রহ্লাদ মোদী বা যাদের নামে আপনারা কথাবার্তা বলছেন, এদের নিয়ে চর্চা করবার আগে কি একটু আগে বললাম, সেলফ ইন্ট্রোস্পেকশনটা একটু বেশি দরকার তৃণমূল কংগ্রেসের। তার কারণ দেখুন, কটাক্ষের তীর যে কেউ ছুড়েই দিতে পারে। কটাক্ষের তীর ছুঁড়ে আমরা 140 কোটি মানুষের প্রধানমন্ত্রীকে BJP থেকেই নির্বাচিত হতে দেখতে পেয়েছি। কিন্তু পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাই যে ভোট লুট করে, মানুষের গণতন্ত্র রোধ করে, মানুষকে ভয় দেখিয়ে, জীবনকে একদম মৃত্যুর দাঁড়িপাল্লায় তুলে দিয়ে ভোট হওয়ার পর তৃণমূলকে 29টা আসন জিততে হয়, 213টা আসন জিততে হয়, ব্যাপক ভোট লুট করে। মানে পশ্চিমবঙ্গের ভোট প্রক্রিয়ার নিদর্শন হয়তো আপনি যদি কোনো আন্তর্জাতিক স্তরের কোনো নেতাকে সঙ্গে আলোচনায় বসেন বা কোনো ইন্টারভিউ নেন, সেও একই কথা বলবে, এই উদাহরণ টেনে ধরবে। পশ্চিমবঙ্গের উদাহরণ সবাই টেনে ধরছে এখন। তো এইরকম করে তো আর নরেন্দ্র মোদীকে জিততে হয় না। নরেন্দ্র মোদী, অমিত শাহ এদেরকে 7.5 লাখ ভোট করতে গিয়ে, অমিত শাহকে 7 লাখ ভোটে জিততে গিয়ে কোনোদিন ইভিএম এর ওপর লিউকোপ্লাস্ট লাগাতে হয়নি, যেটা আমরা পশ্চিমবঙ্গে নিদর্শন হিসাবে দেখতে পেয়েছি ডায়মন্ড হারবার কেন্দ্রে। তো আমি মনে করি বাইরের মানে অন্য স্টেটের নেতাদের নিয়ে চর্চা করবার আগে নিজেদের দলের যেই নেতাগুলো আছে জাতীয় স্তরে যেসব জেল ঠেলগুলো ঘুরে বেরিয়েছে, আমরা তো দেখতে পেয়েছি তৃণমূলের যারা নেতা আছে তারা একাধারে নেতৃত্বও দিয়েছে, আবার জাতীয় স্তরে বিভিন্ন জেলে জেলে নিজেদের জীবনের কোনো না কোনো সময় কাটিয়ে নিয়েছে। তো আমি মনে করি তাদের নেত্রী এখন সেই নেতাদের নিয়ে চর্চা করুক, তাদের দলের নেতাদের নিয়ে একটু চর্চা টর্চা করুক, যারা বলছে দক্ষিণ কলকাতাটা পুরোটাই ওয়াকফ সম্পত্তির আওতায় চলে এসেছে, সেই সব নেতাকে নিয়ে চর্চা করে তাদেরকে একটু বোঝাক যে এরম করে কোনোদিন একটা রাজনৈতিক বাতাবরণকে বা রাজনৈতিক একটা এনভায়রনমেন্টকে এইভাবে ডিস্টার্ব করা যায় না, দেশের আইন মেনে চলতে হয়, সংবিধান মেনে চলতে হয়। এই জিনিসগুলো আমি মনে করি মমতা বন্দ্যোপাধ্যায় নিজের নেতৃত্বকে বোঝানোটাই বেটার।